ডানা মেলে রাখনার পাখি মনের পিঞ্জিরায় রে, তোরে ছাড়া যায় না রে বাঁচা একা তোরায়। ডানা মেলে রাখনা রে পাখি মনের পিঞ্জিরায় রে, তোরে ছাড়া যায় না রে বাঁচা একা অন্তরায়। এত যে পোহায় না রে মালা, কাছে পেতেও সয় না রে জ্বালা, তোরই প্রেমে পড়ে আছি হায়। ভালোবেসে ধরে থাকা দায় রে, ভালোবেসে ধরে থাকা দায়, ভালোবেসে ধরে থাকা দায় রে, ভালোবেসে ধরে থাকা দায়। মেঘে মেঘে ভরা আকাশ, হাওয়া বয় রে তাও, মনে মনে ব্যথা মাখা সুজন বয় রে না। মেঘে মেঘে ভরা আকাশ, হাওয়া বয় রে তাও, মনে মনে ব্যথা মাখা সুজন বয় রে নাও। কেন চাতক চোখের তারা, এই কি রে তোর প্রেমের ধারা, পুরি যন্ত্রণা, ভালোবেসে দূরে থাকা দায় রে, ভালোবেসে দূরে থাকা দায়, ভালোবেসে দূরে থাকা দায়।